আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? চলে আসছি ঢাকা নিউ মার্কেট থেকে। আর আজকে দেখাবো একদম পাকিস্তানি স্টাইলের যে সুন্দর সুন্দর ইন্ডিয়ান ড্রেসগুলো আছে, যেগুলো হচ্ছে কটনের মধ্যে বাট অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। আর আজকে যে দোকান আছে তাদের নাম হচ্ছে ঋতু ফ্যাশন। ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে কিনতে আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই নিতে পারবেন। চলুন কালেকশন দেখাই। ভাইয়াদের দোকানে ভরপুর কালেকশন এসেছে ঈদ উপলক্ষে। বাংলাদেশি বুটিক্স কালেকশন আছে, ইন্ডিয়ান জর্জেট ড্রেস আছে, পার্টি ড্রেস আছে এবং ইন্ডিয়ান যে কটন ড্রেস আছে, সব রকম ড্রেসই কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। ফার্স্ট এটা দেখাচ্ছি, এগুলো ড্রেস হচ্ছে এরকম যে আপনারা পরে যে কোনোখানে আরামসে চলে যেতে পারবেন। এই দেখেন গলার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, একদম পিটানো কাজ। আর এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা করে দেয়া আছে। এগুলো হচ্ছে লোনের মধ্যে, হ্যাঁ বুটিক্স লোনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আচ্ছা নিচে হচ্ছে হাতাটা। এবার আমি আপনাদেরকে এটার হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওড়না এত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, চারপাশে কাজ করা। এই ওড়নাগুলো এখন অনেক চলে, সবাই খুব পছন্দ করে এবং এগুলো পরলেও খুব সুন্দর লাগে। আজকের এক ভিডিওতে আমি অনেক কালেকশন দেখাবো, তো মিস করবেন না কিন্তু, পুরোটা ভিডিও দেখবেন সবাই। এই দেখেন খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে ফুললি। এই ওড়নাটা হচ্ছে এরকম দেন। আর এক কালার প্যান্টের কাপড় থাকবে। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটার মধ্যে কালার আছে, আমি একটু কালার দেখাই।
তিনটা
এই কালারের কম্বিনেশনটা সুন্দর, এই কম্বিনেশনটা দেখেন, এটাও খুব সুন্দর।
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনি এত সুন্দর ড্রেস নিতে পারছেন। একটা কথা বলে দিব, সবসময় আপনারা কাপড় দেখে নেবেন, কোয়ালিটি বুঝে ড্রেস কিনবেন। কারণ দেখা যায় সেম কোয়ালিটি বাজারে আসতে না আসতে রিপ্লিকা হয়ে যায়। আপনারা রিপ্লিকাগুলো কিনে কিন্তু অনেক প্রতারিত হন। এই কাজটা করবেন না কেউ। এই দেখেন এটা হচ্ছে অল ওভার চিকেন কারির মধ্যে পুরোটাই হচ্ছে পাকিস্তানি প্যাটার্নের ড্রেস। এই ড্রেসটা যদি আপনি অরিজিনালটা কিনতে যান ছয় সাত হাজার টাকার নিচে না। এই যে দেখেন কিন্তু সেম, কেউ বুঝবে না যেটা আপনি রিপ্লিকাটা নিয়েছেন।
কাপড়ও ভালো।
কাপড়টাও অনেক ভালো, ভয়েলের মধ্যে আছে, হাতার মধ্যেও কাজ করা, আর এটার ওড়নাতেও কাজ করা আছে। হ্যাঁ, এই ধরনের ড্রেসগুলো সবাইকে মানায় আর দেখতেও খুব সুন্দর লাগে। পনেরোশো টাকা না ষোলোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো টাকা হলে আপনি নিতে পারবেন। এই যে এই ড্রেসগুলো না এরকম একদম প্লাজো টাইপ হাতা দিয়ে বানালে একদম ঢিলাঢালা করে দেখতে খুব স্ট্যান্ডার্ড লাগে। আর যাই বলেন না কেন, ওড়নাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কাটওয়ার্ক করা চারপাশে, খুব সুন্দর একটা ওড়না। আমি এটা আপনাদেরকে দেখাই, এই যে এরকম। এইটার মধ্যে কালার গুলো দেখেন জাস্ট, এটা হচ্ছে মাস্টার অলিভ কালারের মধ্যে আছে, তারপর হচ্ছে এই যে রেডিশ খয়েরি একটা খুব সুন্দর কালারের মধ্যে আছে, আর আছে এই সুন্দর ইয়েলো, ইয়েলোর সাথে কিন্তু আবার রেড কাজ করা, এটার মধ্যেও রেড কাজ করা আছে। হ্যাঁ, কাজগুলো অনেক বেশি কিউট। আচ্ছা, এবারে হচ্ছে আমি আপনাদেরকে আরো ডিজাইন দেখাবো, একে একে আপনাদেরকে অনেক ডিজাইনই দেখাবো, পুরোটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আর আমি যে শপে আছি তারা কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সব ধরনের ড্রেসই সেল করে। তবে ইন্ডিয়ান এবং পাকিস্তানি ড্রেসটা হচ্ছে স্পেশাল তাদের কালেকশনে থাকে। এইটা দেখেন, কাপড়ের লেন্থ দেখেন, কাপড়ের কিন্তু অনেক লেন্থ। হ্যাঁ, আর এই গলার এই যে কাজটা, এটা কিন্তু একদম এমব্রয়ডারি করা, খুব সুন্দরভাবে বসানো। আর এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটাও খুব হাতাটা এটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটা হাতায় নিচে হচ্ছে বর্ডার করা থাকবে।
হাতা হাতা হাতা
আচ্ছা, ওড়না বলতেছিলাম। আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার যে প্যান্টটা আছে, এই যে প্যান্টের কাপড় থাকবে, এটা একদম কোয়ালিটি ফুল কাপড়ের মধ্যে। ওড়না থাকবে, এটা কাটওয়ার্ক করা আছে। এই দেখেন ওড়নার কাটওয়ার্কটা স্পেশাল, মানে একদম আনকমন ধরনের কাটওয়ার্ক করা। এই দেখেন, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে কালার আছে, আমি আপনাদেরকে কালার দেখাচ্ছি। এটার মধ্যে হচ্ছে অ্যাশ কালারের সাথে এই যে অরেঞ্জ কম্বিনেশন, কম্বিনেশনটা সুন্দর। তারপরে আছে এই যে এই ধরনের কম্বিনেশন একদম, আর এটা হচ্ছে মিষ্টি কালারের কম্বিনেশন। কত করে?
চার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। মানে এর আগেও দেখেছি এইগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ করে, সেম ক্যাটাগরি। এবার দেখাবো পাকিস্তানি স্টাইলের আরেকটা রেপ্লিকা, এটাও খুব সুন্দর ইন্ডিয়ান ভার্সন। এটার মধ্যে খুব সুন্দর করে আপনার কাজটা হচ্ছে এই যে গলার মধ্যে এরকম করে আপনার ব্যান্ড কলার করে কাজটা করা হয়েছে, রানিং কলারে। নিয়ে নিতে পারেন, এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। এই দেখেন নিচে হচ্ছে কাজ করা, এবং এটার হাতাটা দেখাচ্ছি আপনাদেরকে, যে হাতাটার মধ্যেও খুব সুন্দর করে কাজ করে। এগুলো ফুল হাতা হয়, এটা একটা ভালো দিক, যেটা হচ্ছে ফুল হাতা হয়ে যায়। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, আর এটার ওড়নাগুলোও সেম ভাবে চারপাশে হচ্ছে কাজ করা আছে। এই যে দেখেন, হ্যাঁ এটাও সেম ভাবে কাজ করা চারপাশে। তো এটার মধ্যে হচ্ছে আমি কালার দেখাচ্ছি, এটাও ষোলোশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন।
ষোলোশো আপনার
এটার মধ্যে এটা হচ্ছে একটু স্কাই টাইপ অ্যাশ কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে এই যে টিয়া কালারের মধ্যে নিতে পারেন কিন্তু।
চারটা কালার,
আর তো এবার আমি আরেকটা ড্রেস দেখাবো আপনাদেরকে। এই ড্রেসটাও একদম মানে একটা কালারই না এটা?
কালার অনেকগুলো
আচ্ছা কালার আছে না? আচ্ছা ঠিক আছে, দেখাই আপনাদেরকে আগে এই ড্রেসটা। অল ওভার কাজ করা, পুরোটার মধ্যে একদম কাজ করা আছে সুন্দরভাবে। কাজের ধরনটা দেখেন, ঘন পিটানো কাজ, হাতেও কাজ আছে। আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটার মধ্যেও কাজ করা আছে। এই হচ্ছে ওড়না, ওড়নার মধ্যেও কাজ করা। এটা হচ্ছে এসি কটনের মধ্যে, কটন কাপড়ের মধ্যে এই ড্রেসটা। এটার আরেকটা কালার হচ্ছে এই সুন্দর কালো।
আর এই যে কালার আছে এক দুই তিন, এই যে কালারগুলো এটা অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এখানে হচ্ছে যে এই কালারগুলো আছে। এটা কত?
এটা হলো আপনার কাছে ষোলোশো।
আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো টাকা হলেই পাবেন। নেক্সট হচ্ছে এটা, যারা একটু হালকা কাজের মধ্যে চাচ্ছেন, হালকা কালারের মধ্যে, গলার মধ্যে কাজ করা, এই যে হাতার মধ্যে কাজ করা, পুরোটার মধ্যে ছিটা কাজ।
যেমন নামে গর্জিয়াস,
আর এটার ওড়নাটা খুব সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করে। এগুলো আসলে লুকটাই অন্যরকম দিবে ড্রেসগুলার। এই দেখেন। আচ্ছা আচ্ছা, এটা কালার আছে, এটার মধ্যে রেড আছে, তারপর ব্ল্যাক আছে, অ্যাশ কালার আছে, আর এই স্কিন কালারটা আছে।
অনেকগুলি কালার আছে, কফি কালার আছে।
আহ এটা দুটো পাশাপাশি রাখি, একটু পার্পেলিশ টোনের মধ্যে পেঁয়াজ কালারের মতো।
ষোলোশো টাকা।
এটাও হচ্ছে ষোলোশো টাকায় আপনি এই ড্রেসটাও পাবেন। এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর। অ্যাড্রেস হচ্ছে ঋতু ফ্যাশন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু এগুলোতেই কল দিতে হবে। আল্লাহ হাফেজ।